দেখছো সকালতে গেন্দাটা যে কই গেল, কষায় বাইত বই রইছে, আর মুসলমানি করাবো। এ গেন্দা তুই কই গেছস? তোর টুনটুনিটা কাটাইবো তাড়াতাড়ি আয় বাপ।
রে বন্ধু কই রে, চালু করে আয়, আমিও কাটছি তুইও কাটবি, ভয় পাবি না।
ওরা আমার টুনটুনি কাটবে, চাই আমি কাটতে দেবো না।
কিরে গেদা কান্দে কই দেখা যায়, এখন কান্দা শোনা যায়। কি গেদা তুমি আনো কে? ওই গেদা গাছের নাম ওই কষাই বাইতে বই রইছে, তোর টুনটুনি কাটবো।
না আমি নামবো না, আমার টুনটুনি কাটবো, মুসলমানি করবো।
আরে ওই ওরে মিছা কথা কয় গাছের তে নামা।
ওই বন্ধু নাম নাম, কষাই গেছে গা, তোর কাটা লাগতো না, নাম নাম।
না না, গেলে বাসায় কষাই কাটতে দেবো, কষাই বইয়ে রয়েছে।
ওই বলদা এলাকার ব্যাগ পোলাবান মুসলমানি করে হারলো, তুই করবি না? কষায় বাইত বই রইছে তোর তে নাম।
তোরা জায়গা, আমি মুসলমানি করতাম না, আমার মুসলমানি কর লাগতো না, কষাই বইয়ে রয়েছে।
ওই বন্ধু নাম নাম, স্কুলে পড়া দিছে, ওই পড়াটি মুখস্থ করা লাগবো না, নাম নাম।
ওই সালাউদ্দিন গেল করে, আরো তো ফুলাফান আছে, সেইগুলারে মুসলমানি করানি লাগবো না?
গেন্দা কষাই তো গেছে গা, তোর মুসলমানি করাইবো না। আয়। ওই সাত্তার মিয়া কই গেছো?
না না না, আমি মুসলমানি করতাম না।
এই গেন্দাই বেফাল পারে কে? আমি সাত্তার মিয়া, তোমার বাপের মুসলমানি করাইছি, আর কত ফুলাফানের মুসলমানি করাইছি, হ্যাঁ তুই বেফাল পারে নাই মিয়া।
আমি কাটতাম না, কাটতাম না মাগো,
আরে গেন্দা বুঝে না খেয়া, কাটতে দিলে বিয়া করতে পারে।
আমি কাটতাম না মাগো, চাকু নিয়ে আইতেছে মাগো, আমি নুনটু কাটতাম না মাগো।
আরে বেটা খারাও, কাটার আগেই কান্দা শুরু করে দিছে।
না আমি বিয়ে করতাম না গো মাগো,
আরে বিয়া করা লাগবো না, এই যন্ত্রটার দরকার আছে, যন্ত্র দরকার তেছি না, হালকা করে হালকা করে কাটমু বাহে, কারাও কারাও।
আমার নাক তো না মাগো, আর নাক
আরে খালি মাথার তো একটু চামড়া কাটমু।
কষাই যায় বাঁচ থেকে আমার পোলার নুনটুডা।
আরে মেয়ে নন্টু কাটমু কে? আপনি উল্টা পাল্টা কথা বল, চামড়াটা উট্টু খালি গোয়াসা দিব, আপনি ফুলা টেরও পাইতো না।
আচ্ছা বুঝ না বুঝতে পারলো আমার পোলা একটাই পোলা।
আর নাক দুনো মাগো,
আরে কাটার আগে কান্নাকাটি করছে, খারাও। তোমরা আসলে ফুলাফান তো আরো দেখছি তাই না, এরকম ফুলাফান আর দেখিনি।
বাবা কান্দিস না, আমি তো আছি, তোর বিয়া করার লাগবো না?
আমি বিয়ে করে নাক দুনো মাগো।
তাইলে হইব নাকি? তাইলে সন্তান আদি করতে হইব।
এসে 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 খারান। এই তোমার নানি বাড়ি কই?
ছাদে
ওই ওলা দুইটা যাই রে রে সাদে বলে হ্যাঁ নানি বাড়ি, সাদে যা আম চুরি করো তাই না?
হ্যাঁ, ছাদে আমি চুরি করলে আপনি দেখছেন,
কো এক দুই তিন।
তোমার নানিরা গো আমার তিনবার।
দেখুন তো আমার চেস পাটরে কিরে, দাঁড়াও দাঁড়াও, খালি চামড়ার রোট্টু লাগিল কিরে, আলুর মাঝে ফুস লাগলো না।
হ্যাঁ সাত্তার মিয়া, এটা কি করছুন আমার পোলা রে?
আরে রাহুল, গোটের থেকে একটু সাইলে আইন, এটা জোড়া দিয়ে দিতাছি, এটা কোনো ব্যাপার হইলো? কত কাটছি?
কান্দিস না বাবা, কান্দিস না। সাত্তার মিয়া ভালো করে সাইটাই দিয়ে বাইন্দা দেন পোলার নুনটু।
আরে রাহুল, আপনি টেনশন করেন কে? এই গেন্দা কান্দো কে?
একটাই পোলা তো এর লাগি টেনশন করি।
দাঁড়াও দিতাছি, নাড়া সারা বেশি করলে পরে ফুল কাটতে যাবো গা, বুঝো না?
বাবা কান্দিস না।
দাঁড়াও, আমি গোটা দিয়ে দিতাছি, গোটা দিয়া ঘষা দিয়ে আর আটকায় দিতাছি সুপার গ্লু দিয়া। হ্যাঁ গেন্দা হয়ে গেছে, যাও গা, এখন তো হাসি খুশি থাকবা, উট্টুকালি জ্বলবো, পরে টিহি হয়ে যাবো গা। আমার কথা তো মনে রাখতো না।
কাটতাছে মা গো, জ্বলতাছে মা গো, ছাই লাগাইয়া দিছে মা গো।
যাও দিছি বাউ কইরা, কাউগা বিয়ে কইরা। ওই সারা কই গেছে রে? ব্যাগটা ল দিহি, আর তিনটা কাম আছে।